নির্বাচনে নারী প্রার্থীদের জন্য সরকারি তহবিল নিশ্চিত করতে খসড়া অধ্যাদেশ বিষয়ক পলিসি ডায়ালগের আয়োজন করে ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল। প্রস্তাবিত অধ্যাদেশ গৃহীত হলে বাস্তবায়নে আপত্তি নেই নির্বাচন কমিশনের। পলিসি ডায়ালগে উপস্থিত ছিলেন রাজনৈতিক দল, নির্বাচন কমিশন, তরুণ এবং নাগরিক সমাজের নেতারা।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
আপনারা প্রত্যেকে জানেন, এখানে কয়েকজন সাবেক।
আসন্ন নির্বাচনে নারী প্রার্থীদের জন্য সরকারি তহবিল বিষয়ক এই পলিসি ডায়ালগের আয়োজন করে ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল। সংলাপে নির্বাচনী প্রচারণার জন্য নারী প্রার্থীদের তহবিল যোগান দেওয়ার জন্য খসড়া অধ্যাদেশ নিয়ে হয় আলোচনা।
হৃদরোগ আর বহুমূত্র রোগ ব্যাপক।
ডেমোক্রেসি ইন্টারন্যাশনালের প্রধান পরিচালক ডক্টর মোহাম্মদ আব্দুল আলিম বলেন, সরকারি তহবিল নারীদের নির্বাচনী অংশগ্রহণের সুযোগ বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
আমরা এটাকে অ্যাড্রেসও করতে পারিনি। আজকে যেই লগ্নে আমরা পৌঁছেছি, দেশটা পৌঁছেছি, সত্যি কিন্তু এখন সময় এসছে এগুলোকে স্বীকার করে শক্ত হাতে কতগুলো কঠিন প্রশ্নের সম্মুখে দাঁড়িয়ে কতগুলো রিফর্ম রিফর্মের পথে হাঁটা।
নারী ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ বলেন, দেশের নির্বাচনী ব্যবস্থা দুর্নীতিমুক্ত নয়, তাই নারীদের অংশগ্রহণ নিশ্চিতে প্রয়োজন শক্তিশালী সংস্কার। আলোচনায় অংশ নেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। বলেন, এই প্রস্তাব গৃহীত হলে দ্রুত বাস্তবায়নের ব্যবস্থা নেবে commission.
Before it turns very hard and you know unsurmountable, আমার মনে হয় আমাদের ভাবা দরকার এবং এই জায়গাটাকে মুভ করা দরকার। ওয়ান্স এগেন, আমি যে কথাটা বলে শুরু করেছিলাম, let us give due importance to those images যেখানে একজন নারী সমাজকে চ্যালেঞ্জ করার মতন সক্ষমতা দেখিয়েছে।
আয়োজনে ছিলেন রাজনৈতিক দলের প্রতিনিধিরাও। দলগুলোর মতে সরকারি তহবিল নারীদের জন্য সমান সুযোগ তৈরি করবে এবং সংসদে নারীর প্রতিনিধিত্ব বাড়াতে কার্যকর হবে।
বলে মনে করি। আমি মনে করি এই জিনিসগুলো দরকার আমাদের দেশে। যেটা হয় কোন একটা ডিভিশন ওয়াইজ দিয়ে।
এটা এটার বিরোধিতা না করে বরং সমর্থন করা দরকার, বাট মনে রাখা দরকার যে এটা আমাদের সব সমস্যার সমাধান দিচ্ছে না।
মনে হচ্ছে যে এটা অ্যাডভান্টেজ দিবে, অতখানি আসবে না এবং দেখা যাবে যে women are being facilitated but actually facilitate হচ্ছে না। অ্যান্ড তখন আবার এই যে বিদ্বেষগুলো আসে যে আচ্ছা নারীরা তো পারে না, আসলে এত কিছু দেওয়ার পরেও পারছে না।
নির্বাচনী ক্ষমতায়নের কথা ওরাই তাহলে কিন্তু শেষ হিসেবে যখন এটা আমার সামনে আসতে পারে এই প্রত্যাশায়।
আলোচকরা জানান, নারীর ক্ষমতায়ন নিশ্চিত হলে নতুন বাংলাদেশ বিনির্মাণে সম্মুখ সারিতেই থাকবেন নারীরা। রেদওয়ান আহমেদ, Jamuna news, Dhaka.